আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন।
আজকে আমার প্রথম স্কুল ছিল, আমি স্কুল করে এসেছি।
আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রিহানের বার্থডে, আর বার্থডের জন্য আসলে স্পেশাল কিছু করা হচ্ছে না। অ্যাজ ইউজুয়াল প্রতিদিন যেরকম করা হয় ওরকম খাবারই আজকে খাওয়া হচ্ছে। কেননা রিহান তার পাপার মতোই বার্থডে বলতে তেমন কিছু বোঝে না, আর বার্থডে নিয়ে ওর কোনো মাথা ব্যথাও নেই। কেক কাটতে হবে বা নতুন জামা কিনে দিতে হবে বা ফ্রেন্ডদেরকে খাওয়াতে হবে, এমন কোনো প্যারাই তার মধ্যে নেই। সে আসলে এসব কিছুই বোঝে না, আর বুঝলেও সে আসলে এগুলো পছন্দ করে না, মোট কথা। তো যাই হোক, আর যেহেতু রিহান পছন্দ করে না, তাই আর কি কেক কাটা থেকে শুরু করে কোনো কিছুই করা হয়নি। নর্মালি প্রতিদিন যেসব খাবারগুলো খাওয়া হয় ওভাবেই আজকের দিনটা কাটানো হচ্ছে। তো সকাল সকাল তো সকালের নাস্তা করে ফেলেছি, এবার দুপুরবেলা খিচুড়ি রান্না করলাম, সেই সাথে একটু ডিমের রোস্ট করলাম। গরুর মাংসটা আগেই রান্না করে ডিপ করা ছিল, সেটাও একটু বের করে গরম করে নিলাম। দুপুরবেলা খাবারগুলো সব রেডি করে টেবিলে দিয়ে দিলাম, এখানে পাপা খাবে, তো একটু সালাদও কেটে নিলাম। আর আমাদের বাসার যে কেয়ারটেকার আছে ওনাদের জন্য একটু খাবার প্যাক করে দিচ্ছি রিহানের কাছে। নুজহা কিন্তু এখনও আগের মতোই রয়ে গেছে, আমরা আসলে খেতে বসলেও টেবিলে উঠে পড়বে, এজন্যই ডাইনিং টেবিলে খুব একটা খাওয়া হয় না এখন। নুজহা খুব বেশি ডিস্টার্ব করে। রাতের বেলা রিহানের জন্য দুইটা পিৎজা বানাচ্ছি। রিহান কিন্তু পিৎজা খুবই পছন্দ করে, আর এজন্যই পিৎজা বানানো হচ্ছে দুইটা, যেন পেট ভরে রিহান খেতে পারে আর আমরা ওর সাথে একটু খেতে পারি। তবে পিৎজা কিন্তু আমি আজকে চুলাতেই বানাবো, ওভেনে কিন্তু দিচ্ছি না। একদম ফ্রাই প্যানটার মাঝখানে বসিয়ে দিয়েছি পিৎজার ডোটাকে, আর ফ্রাই প্যানটার ভেতরেই সুন্দর করে একদম পিৎজার শেপ দিয়ে দিচ্ছি। তবে আমি সবসময় পিৎজা বানানোর সময় যেটা করি, সব কিছু দিয়ে মানে উপরে যা যা দিব সব কিছু পিৎজার উপরে সেট করে তারপরে ঘন্টাখানেকের মতো রেখে দেই, রেখে তারপরে হচ্ছে কুক করতে দেই। তো আমি তো পিৎজা বানাতে ব্যস্ত, আর এদিকে আমার মেয়েটা কিন্তু নিচে বসে খেলাধুলায় ব্যস্ত হয়ে পড়েছে। ময়লা কাপড় চোপড় যা ছিল ওয়াশ করার জন্য রেখে দিয়েছি, তো ওইগুলো নিয়ে সে খেলাধুলা শুরু করে দিয়েছে।
পিৎজার উপরের এই সসটাও কিন্তু আমি বাসায় বানিয়েছি, এটাও আমি বাজারের সসটা দিচ্ছি না। বাজারের সস নিয়ে একটা করুণ কাহিনী হয়েছে এই পিৎজা বানানোর 2 দিন আগে, তো সেটা আপনাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব। বাজারের যে সস নিয়ে আসা হয়েছিল তার সাথে কি করুণ কাহিনীটা হয়েছে আমার সাথে, নেক্সট টাইম অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। তো সসটা কিন্তু আমি সুন্দর করে পিৎজার গায়ে লাগিয়ে দিলাম, যেহেতু বাসায় বানানো সস তাই একটু পরিমাণে বেশিই দিচ্ছি। পিৎজাটা আমি চুলায় বেক করব, এজন্য ওই পিৎজার উপরের যে লেয়ারগুলো আমি দিব এগুলোকে আমি হালকা চুলায় একটু ফ্রাই করে নিয়েছি। ওখানে দিলে অবশ্য দরকার পড়তো না, যেহেতু চুলায় করব এজন্যই আমি একটু মশলা দিয়ে সুন্দর করে গড়িয়ে নিয়েছি। আর সেগুলোকে এবার পিৎজার উপরে সুন্দর করে সেট করে দিচ্ছি। আর এবার উপর থেকে সুন্দর করে চিজ দিয়ে দিচ্ছি। আমি অবশ্য চিজটাকে হাতে গুঁড়ো করে নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে বেশি ভালো হতো, তবে আলসেমি করে আমি হাতেই ভেঙে দিচ্ছি। আর সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এটাকে কিন্তু ঢাকা দিয়ে প্রায় ঘন্টাখানেকের মতো রেখে দিব, তাহলে সুন্দর করে পিৎজার ডোটা ফুলে উঠবে। আর পিৎজাটা যখন ফুলে ওঠার পরে বেক করব তখন পিৎজাটাও বেশ মোটা সাইজের হবে আর ভেতরেও খুব ফ্লাফি হবে, খেতেও বেশ মজার হবে। পিৎজা কিন্তু আমি বেক করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন পিৎজাটা কিন্তু একদম ফ্রাই প্যানের উপর দিকে উঠে এসেছে। পিৎজা কিন্তু একদম নিচের দিকে ছিল, বাট পিৎজা কিন্তু বেশ অনেকটা ফুলে মোটা হয়ে গিয়েছে।
আজকে আমার প্রথম স্কুল ছিল, আমি স্কুল করে এসেছি।